এটা কোন চাপেন চাপেন, আমাকে সহকারে ভাই, আমাকে সহকারে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা ৭ নং ওয়ার্ড
বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি
বিএনপি ভারপ্রাপ্ত সভাপতির সাথে কথা বলছি, কামাল আহমেদ সাহেব।
কামাল আহমেদ।
আজকের এই যে গাজায় যে হামলা প্রতিবাদে আপনারা পল্টনে র্যালিতে যোগ দিয়েছেন ৭ নং ওয়ার্ডের পক্ষ থেকে মিরপুর থানা থেকে, একটু এই বিষয়ে একটু জানতে চাই।
আজ সারা বিশ্ব এই আন্দোলন নিয়ে একসাথে হয়েছে। যেহেতু সারা বিশ্বের মুসলমান, আমি বলবো এক হও। আমি বলবো সারা বিশ্বের মুসলমান আজ এক হওয়ার জন্য অনুরোধ করব। আমাদের মুসলিম ভাই বোনদের ইসরায়েল ইহুদিরা যেভাবে হত্যা করছে আমরা তার নিন্দা জানাই। সারা বিশ্ববাসী মুসলমানকে এক হয়ে বলবো এদের প্রতিরোধ করতে, এই ইসরায়েলকে যেন মিশিয়ে দেয় মাটির সাথে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আমাদের এই মুসলিম ভাই বোনদের যে অনাহারে আছে, দুঃখে কষ্টে আছে, আল্লাহ যেন তাদের সহায়তা করে, সাহায্য করে। একমাত্র পথ আল্লাহর সাহায্য, এছাড়া কারণ সারা আজ মধ্যপ্রাচ্য তাদের যেমন আমাদের সৌদি আরব তাদের কোনো সহযোগিতা করছে না। আজ যদি সৌদি আরব তেল দিয়ে অন্ততপক্ষে সহযোগিতা করতো তাহলে হয়তো অ্যাম্বুলেন্সগুলো বন্ধ হতো না, তারা চিকিৎসাগুলো নিশ্চিত পেত। কিন্তু আজ আমাদের মুসলিম সারা বিশ্বকে আমি এক হওয়ার আহ্বান জানাচ্ছি এবং এই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেছি এবং সেই সাথে আওয়াজ তুলতেছি ইসরায়েলি পণ্য যেন সারা বিশ্বের মুসলিমরা যেন বর্জন করে এবং ইসরায়েলকে যেন কোনো রকমভাবে কোনো সুযোগ না দেয়। সারা বিশ্বের মুসলিম যেন এক হয়ে যায় এবং এই ইসরায়েলদের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করে। আমাদের মুসলিম ভাই বোনদের, স্বজনদের, মুসলিমদের বাঁচানোর জন্য সারা বিশ্বের মুসলিম যেন এক হয়ে থাকে, এক হয়। জি, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন তাদের ক্ষোভ প্রতিবাদের সভায় আমরা আজকে কামাল সাহেবের ব্রিফিং শুনলাম। ভাই, আপনি আপনার পরিচয়টা?
আমি হইলাম যে আপনার 12 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপির মিরপুর থানা আওতাধীন। আমরা আজকে এই বিএনপির পক্ষ থেকে এই যে বর্বরিত যে ইসরায়েলি যে হামলা হচ্ছে আমাদের ফিলিস্তিনি গাজা ভাইদের উপরে, এইসব বন্ধ করুক। আমরা চাই সারা বিশ্বের মানুষ এ নিয়ে প্রতিহত করুক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
নির্যাতিত মানুষের নাম।
দাঁড়ান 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 দাঁড়ান। খলিল ভাই উড়াইছে ম্যামের সহকারে। ক্যামেরা তুমি এদিক ঘুরতে চান আপনি? ওই সাইড ভাই, ওই ওই লাইন ভাই, ওই ভালো করে উঠান। ওই ভালো।
ব্যাটার ধরতে হবে তো।